শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে শুক্রবার মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শন করলেন হেডকোয়ার্টার যুগ্ম কমিশনার মিরাজ খালিদ। এদিন চেতলা অগ্রণী থেকে শুরু করে সুরুচি সংঘ সহ মোট দশটি পুজো মণ্ডপ তিনি পরিদর্শন করেন। তার সঙ্গে ডিসি সাউথ প্রিয়ব্রত রায় সহ ছিলেন Kolkata Police এর উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন মূলত তারা পুজো মণ্ডপগুলিতে যান, সেখানে গিয়ে পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা নিয়ে কি চিন্তা ভাবনা করেছেন পুজো উদ্যোক্তারা, অর্থাৎ যখন দর্শনার্থীদের ভিড় জমবে যাতে দর্শনার্থীদের কোনো রকম অসুবিধে না হয় এবং কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি সৃষ্টি না হয়, সেই কারণেই আজ পুজো মণ্ডপগুলি ঘুরে দেখলেন মিরাজ খালিদ। এবং তিনি পুজো মণ্ডপগুলি ঘোরার পর তিনি জানান যে সমস্ত পুজো মণ্ডপগুলি তারা ঘুরে দেখেছেন এবং যে যে পুজো মণ্ডপগুলি তাদের মনে হচ্ছে বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে, অর্থাৎ পুজোর সময় যখন দর্শনার্থীদের ভিড় জমবে সেই রকম কোনো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে, যেই পুজো মণ্ডপগুলিতে তাদের এমন ভাবনা আসছে সেখানে তারা পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবেন এবং কিভাবে এই বিপজ্জনক পরিস্থিতি এড়িয়ে যাওয়া যায় সমস্ত বিষয়ে তারা আলোচনা করে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। শুধুমাত্র শুক্রবার নয়, পুজোর আগে পর্যন্ত এভাবেই পুজো মণ্ডপগুলি পরিদর্শন চালাবেন যুগ্ম কমিশনার। ক্যামেরায় সুমনের সঙ্গে প্রীতিপাত্রের report, news time Bangla, Kolkata.